৮০ পার করেছি, আমি নিজে অবাক হয়ে যাই যে ৮০ বছর সুস্থ আছে, এখনো কাজ করছি, এটি বড় কথা। এটা আমার আব্বার ডায়েরিতে লেখা ছিল, এইটার ঠিক বছর আর কি, 45, 1945। আর আমার এমনি অফিসিয়ালি আরও ৮০ এখন একবার হয়নি। স্কুলে এরকম চেঞ্জ করে, গ্রামে মফস্বলে করে, স্কুল করে, তো এটাই রাইট আর কি। এই জন্য এটা তো পেয়ে গেছি, এটা তো কম না ঠিক সময়টা। নবেরার জন্ম তারিখ নিয়ে অনেক ঝামেলা, কেউ বলে 33, কেউ বলে 32, তো আসলটা ধরাই ভালো। এই জন্যে যেহেতু আমি এত বড় একটা এক্সিবিশন করলাম, সেইটা উপলক্ষে ৮০ আমরা ছোটোখাটো হইল যে একটা স্মরণ করাটা আমার দরকার ছিল। এরকমই ভালো, ঘরোয়া একটা স্মরণ করা যে ৮০ পার করলাম। ধরো চারুকলা 62 থেকে আমি কাজ শুরু হয়, চারুকলায় প্রবেশ করি 62-তে, মেট্রিক পাস করি, চারুকলা আসি শেষের দিকে। 62 থেকে তো চারুকলা আমি আমার প্রবেশ। আর আমি একবার যখন কাজে লেগে গেছি তখন আর থামিনি, এইটাই বড় কথা। যেমন ননস্টপ আমাকে সিইও বলছিল বেঙ্গল যে আপনাদের এই ধারা, আমি এই ধারা আমি প্রতিদিন কাজ করি, আমার নিজস্ব স্টুডিওতে বসি, একটু একটু কাজ প্রতিদিনই করি, এই জন্যই আমার কাজ জমে যাচ্ছে। Water color আমার প্রথম দিকে ভালো লাগতো, জয়নুল আবেদিন ছিল আমার ইন্সপিরেশন। আবেদিন স্যার আমার Water color পছন্দ করতেন। তখন তো সব মেটেরিয়াল এত পাওয়া যেত না, কিছুটা উইন্সর নিউটনের রং আসতো মার্কেটে তখনকার সময়, কিছু কাগজ আমরা পেতামই না। আমি করতাম কি, মা শাড়ি নিয়ে আসতাম, উনি সাদা শাড়ি পরে পাটটা ফেলে দিয়ে শাড়িটা পেপারের উপরে পেস্ট করতাম। ভালো গামও ছিল না, নিজেরা গাম বানিয়ে অনেকটা আঠা জাল দিয়ে গাম বানিয়ে কাগজটা পেস্ট করতাম। একটা মাউন্ট বোর্ড পাওয়া যেত বেশ বড় সাইজের, তো মাউন্ট বোর্ডে পেস্ট করে ভালো করে ড্রাই করে এর উপরে Water color করতাম। এই জন্যে যেহেতু এটা Water color কাগজ না, এটা একটা কাপড়, Water color ধর আমি ছেড়ে দিতাম, আমার পক্ষে সম্ভব ছিল, কারণ আমি তো নেচারে হুবহু কপি করতাম না, নেচারের ইমপ্রেশনটা ধরার চেষ্টা করতাম। সেই জন্যে রং ছেড়ে দিতাম, মিলেমিশে একটা একাকার হয়ে একটা, হয়তো সকালবেলা কুয়াশা, দূরে কিছুই দেখা যায় না, আমার এই কাপড়ে ভালো আসতো, সামনের দিকে কাজ করতাম অনেক সময়।
ড্রয়িংটা আমি অপেক্ষা করতাম, এই বিশেষ করে Water color করতে গিয়ে। ড্রয়িং আমার মনে যা ল্যান্ডস্কেপের একটা ধারণা ছিল যে এটা এরকম হবে, কিছু স্ট্রোক আমার ভিতর থেকে আসতো যে এগুলোতে দিতাম, মানে একটা মিলেমিশে একটা কিছু নতুন কিছু হতো। তো এইটা আবেদিন স্যার খুব পছন্দ করতেন। আমার চারুকলা একটা অ্যানুয়াল, আমাদের সময় একটা অ্যানুয়াল এক্সিবিশন হতো, এইটা হলো চারুকলার সবচেয়ে বড় উৎসব। আবেদিন স্যার তখন ছিলেন, আমি তো আবেদিন স্যারের টিচার হিসেবে পাইছি। আমরা ছবি জমা দিতাম, ওই টিচাররা বাছাই করতেন, কয়েকটা ছবি ঠিক করে দিত যে এগুলো তুমি মাউন্ট ডাউন করে ফ্রেম করে টানানো হতো। তা আমি তো আমার কাছে তো আমার ছবি যে কয়েকটা আমি জমা দিয়েছি সব করে ওরা রেখে দিয়েছে, 5-6টা ছবি। তো আর বলছে আপনি স্যার দেখে বলছে তুমি কি ফ্রেম করতে পারবো? আমি বললাম, না স্যার, ফ্রেম করা আমার পক্ষে সম্ভব না। আমি তারপরে ধরেন এক্সিবিশন ওপেন দিয়ে আমার ছবি ফ্রেম করা, আমি তো অবাক, আমার ছবি ফ্রেম করা মানে বড় বড় ফ্রেমের ভিতরে ঢুকানো আছে, এগুলো নাকি গ্রাফিক্সে অনেক ফ্রেম আছে যেগুলো ভালো কাজ হইলে ছবি স্যার ফ্রেম করে ঝোলায়। সেখান থেকে আব্দুল স্যার বলছে ওর ছবি সব ফ্রেম করো, Water color ফ্রেম করলে ভালো লাগে। তারপরে গিয়ে দিয়ে একদিন সব বিক্রি করা, বিক্রি হয়ে গেছে ছবি। আমি তো অবাক, আমার ছবি কিনলো কে? আমি বলছি এগুলো আমার রেখে দাও, এগুলো আমি নিব। আপনি স্যারের সাথে আমি দেখা করলাম, স্যার এই ছবি কি আপনি নিছেন? হ্যাঁ আমি নিছি। এগুলো বাইরে থেকে অনেক লোকজন আসে, তো তোমার ওয়াটার কালারটা ভালো, আমি এগুলো রেখে দিলাম, এগুলো আমাদের প্রেজেন্ট দিব। এর মধ্যে আবার নিউইন আসে আমাদের চারুকলা,
কে হ্যাঁ।
বার্মার প্রেসিডেন্ট নিউইন। আমাকে ডাকা হলো, আমি ভয়ে ভয়ে গেছি আব্দুল স্যারের সামনে। এই শোনো, তুমি কি এই জামা কাপড় তোমার আরেক সেট আছে না? আছে। পরিষ্কার জামা কাপড় পরে কালকে আসবে, তোমার ছবি আমি নিউইনকে দিব। মনির ভাইয়ের ছবি আমার আর হোসনে জামাল বলে একজন ছিল, ভালো Print করতো, ওনার Print আমার Water color, Water color ইয়ার মনির ভাইয়ের। আমার ছবি প্রথম দেওয়া হলো নিউইনকে। আমাকে আব্দুল স্যার বললো তুমি দাও ছবিটা, মানে আমি নিউইনকে ছবি দিচ্ছি, এইটা ছবি তুললো সাংবাদিকরা, কাগজে আসলো হামিদুজ্জামান প্রেজেন্টিং his Painting, ইংরেজি কাগজে। এইটা ছিল আমার বিরাট ইন্সপিরেশন, এ থেকে আমি চেঞ্জ হয়ে গেছি। এটা 63, 63, 64-এ। তখনই আমার কাজ খুব অন্যরকম হয়ে গেছে 64-এ। তখন আমি চারুকলায় ওয়ান অফ the leading, মানে স্টুডেন্টদের মধ্যে আমি সব আলোচিত একজন। আমি মনির ভাই খুব কাজ করতেন, নাসির ভাই ভালো কাজ করতো, আরও অনেকে ছিল, কিন্তু আমার মনির ভাইয়ের খুব সবাই, আমার ছবিও বিক্রি হওয়া শুরু হলো। আমাদের টিচাররাই বলে, কায়েম স্যার বলে, আমি তোমার একটা ছবি দাও, একজনের প্রেজেন্ট দিব, বিয়ে আছে, তোমার একটা Water color দাও। এরকম ছবি আমার বিক্রি হয়েছিল। তো আমাদের তখনকার সময় ধানমন্ডিতে একটা গ্যালারি ছিল, আর্ট অ্যাসেম্বল, যে চালাতেন এক মহিলা, আর রাম ইসলাম স্যার। এখানে দেখতাম বড় বড় শিল্পীরা আসতো, কায়েম স্যার এখানে গিয়ে রাত্রের বেলা, দিনের বেলা গিয়ে আড্ডা আড্ডা হতো। গ্যালারি অ্যাসেম্বল ইয়ে হতে ধানমন্ডি 2 নম্বর রোডে। এটা ছিল প্রথম গ্যালারি। তাহের ভাই ছিল ডাইরেক্টর, আরেকজন আমিনুল ইসলাম বলে ছিল অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। আমিন ইসলাম স্যার, আমিনুল একদম ময়মনসিংহের টিচার, তিন কলেজের টিচার ছিল আর্টের। তো উনি গ্যালারি চালাইতো। গিয়ে দেখতাম, প্রায় গিয়ে দেখতাম ছবি বিক্রি হয়েছে একটা দুইটা। তখন পাশ করে এই জন্য চিন্তা করতে হয় না কী করবো, তো পয়সা জোগাড় করতেছি, ছবি বিক্রি হয়। আর ছবি কিনতো কারা, গায়ে ওরা ছিল ফরেনাররা। আমাদের যে এমবেসির লোকজন আসতো, ওরা 20 টাকা 30 টাকা দিয়ে একটা ছবি কিনে নিয়ে যেত। ছবির দাম এরকম ছিল 20-25 টাকা। Water color প্রচুর অর্ডার করতাম। আর তখন গুলশানে ছিল সাধু, খুব নাম করা সাধুর দোকান, খুব গর্জিয়াস সাধু। অনেকগুলো গ্যালারি ছিল, কিন্তু সাধু ছিল এর মধ্যে লিডিং। সাধু আমাদের কন্ট্যাক্ট করতে হয়, হামিদ ভাই আসেন ছবি দিয়ে যান। সাধুর কাছে নিয়ে 20-30টা ছবি দিতাম, একটু কম দামে পয়সা নিয়ে আসতাম। আমাদের তো টাকা পয়সা এরকম ছিল না হাতে। 20টা ছবি নিয়ে গেলাম, বলছে কত টাকা নিয়ে যান, অর্ধেক দিয়ে দিল, এরকম দিয়ে দিত, অনেক টাকায় পাইতাম। Water color এইভাবে আমার যেহেতু আমার একটা বাহন, Water color করলে সেলও হয়, সবাই পছন্দ করে। ওয়াটার কালারটা আমি এই স্টুডেন্ট লাইফ থেকে খুব এনজয় করতাম। তারপরে Painting ও করতাম, তখন তো রিয়েলিস্টিক কাজ করতাম।
আমাদের সময় তো Painting য়ের একদম হুবহু ছাড়া কোনো ইয়ে অ্যাকসেপ্ট ছিল না। আনোয়ার স্যার ছিল আমাদের Painting য়ের হেড, উনি তো একটা আমাকে, আমি ওনাকে একদিন ছবি দেখালাম প্রায় শতেক, স্যার আমার সাথে চলেন, আমার হোস্টেলে আমার ছবি দেখবেন, চলো যাই। 100 ছবি দেখাইছি, দেখে কয় কিচ্ছু হয়, ওইগুলো কিচ্ছু হয় নাই, আপনি আমার সাথে একদিন আমার বাসায় আসেন কালকে। গেলাম বাসায়, আমাকে নিয়ে গেল কাগজ টাগজ নিয়ে, বোর্ড টোর্ড নিয়ে একটা জায়গায় নদীর পাড়ে সোয়ারিঘাট। প্রথম একদিন খালি ড্রয়িং করলো, পরের দিন গিয়ে আস্তে আস্তে Water color চাপাইলো, তারপরের দিন গিয়ে আবার থার্ড ওয়াশ দিল, সেকেন্ড ওয়াশ, থার্ড ওয়াশ, এরকম করে করে ছবি শেষ করলো। আমি আমি একদিন আমার তো কিছুক্ষণ আমি আঁকবো। তো স্যার আমাকে চেষ্টা করছে ইনফ্লুয়েন্স করতে। আমার তো সেই আমার ইয়েটাই ছিল ঝটপট, মানে কিছুক্ষণের মধ্যে এটা আমার শেষ ইমপ্রেশন। যেহেতু আমি ইমপ্রেশনের অরিজিনাল লন্ডনে আমি ছিলাম, আমি কাজ টাজ দেখছি ওদের মিউজিয়ামে, আমার ইয়েটা খুব কনফিডেন্স ছিল না art should be like that, একটা সময়কে ধরে রাখা এটা খানিক ক্ষণিকের জন্যে সেইটাই আসা উচিত। এই আস্তে আস্তে কপি করার ব্যাপারটা এনে নাই। তো এরকম আমরা করিয়ে করিয়ে চারুকলা থেকে পাশ করলাম। পাশ করার পর আমি আমার এই অ্যাক্সিডেন্ট হওয়ার জন্যে আমার লাইফ চেঞ্জ হয়ে গেল। আমি তো ঢাকা শহরে মনে করতাম একটা বিরাট কিছু, পৃথিবীতে কত বড় কত কিছু পৃথিবীতে আছে, এগুলো তো আমার গণ্ডির ভিতরে চিন্তা। আমরা যেহেতু গ্রামে পড়াশোনা করছি ইয়ে হয়েছিল না, কিন্তু যখন আমি ইংল্যান্ড গেলাম, এডনবার্গ ইংল্যান্ড, তারপরে ইউরোপ ঘুরলাম, লোভার গেলাম, আরও বড় বড় এক্সিবিশন দেখলাম, তারপরে রোমে গেলাম, সব দিকে দেখে আবার পৃথিবী সম্বন্ধে একটা ধারণা হলো। ইউরোপ is a treasure আর্টের, প্যারিস টেরিস তো অনেক মানে আর্টকে ওরা সংরক্ষণ করছে সুন্দরভাবে, যার জন্য it became a center in the art ওয়ার্ল্ডের। এইগুলো দেখে ফেলছি বললে আমার কনফিডেন্সও বাড়ছে অনেক। তারপরে এগুলো দেখে আমার মনে হয়েছে না, sculpture is more powerful, sculpture বাইরে রাখা যায়, Sculpture নষ্ট হয় না, Painting তো ঘরে রাখে বইয়ের মতো যত্ন করে রাখতে হয়। তো Sculpture অনেক বেশি পাওয়ার, বাইরে থাকে, ইতিহাসের সাক্ষী হয়ে থাকে Sculpture. তো এই ঢাকা আসলাম, তো আবদিন স্যারের সাথে দেখা করলাম, আর তখন আমি অনেক গল্প করি, তাই এগুলো দেখে আমি মনে আমি একটা 6-7 মাসে আমি একটা অন্য মানুষ হয়ে গেছি। আবদিন স্যারের সব গল্প বললাম, হচ্ছে তুমি Sculpture করতে শুরু করো। তা আবদিন স্যার বললো রাজ্জাকের কাছে যাও। রাজ্জাক তো ওনার আত্মীয় হয়, ওনার ভাইয়ের মেয়েকে বিয়ে করছে স্যার। তো রাজ্জাক স্যার বললো কাজ করো, আনোয়ার জাহান কাজ করতে কিশোরগঞ্জেই পড়ে, সে একটা মিউজিয়াম যদি করতে পারি আমার জীবনটা সার্থক হবে। আমি চেষ্টা করে যাচ্ছি, 90% কাজ হয়ে গেছে, 90%।
ওখানে কি কি রাখবেন স্যার?
Painting, ড্রয়িং, আর আমার বড় আমি যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে কাজগুলো আছে এদের প্রতিলিপি রাখবো। আর Sculpture কে বহিরাঙ্গনে ছোটো আকারে হলে আমি চিন্তা করতেছি উপস্থাপন করবো, যেন গ্রামের লোকও দেখতে পায়, একটা মফস্বলে কেউ আসলে ঘুরে দেখে গেল এরকম। তো ওখানে আমি গ্রামে যাচ্ছি, ভালোই লাগে আমার। এখন তো ঘন ঘন যাচ্ছি, মাত্র আসলাম ঘুরে।